আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অল্প কিছু মাল সম্পর্কে কথা বলবো। সেটা হচ্ছে, এটা আপনার মাঝারি লাল মাঝারি মানে সালু মাঝারি, আর এটা আপনার সাইকেল সাইকেল লাল লাল সালু সাইকেল। আর এগুলো সব বিশ টাকা, পনেরো টাকার ব্যাগ, দশ টাকার ব্যাগ, নেট ব্যাগ। এটা আপনার অরিজিনাল খাকি কাপড়ের chain bag, Sony original Sony bag. আর এখানে আছে হেভি ব্যাগ আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে। তো যদি কারো লাগে বাজারে ব্যাগ, যদি কারোর প্রয়োজন হয়, কেউ যদি হোলসেল দেন বা মার্কেটিং করেন বা বিভিন্ন ধরনের বিক্রি করেন, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আমাদের কাছে আপনি বাজারের সকল ধরনের প্লাস্টিক ব্যাগ পাইকারি পাবেন। আর আমাদের কাছ থেকে একটা মাল নেওয়ার সুবিধা পাবেন, ভাড়া সাশ্রয়, করতোয়া কুরিয়ার সার্ভিস নিলে ভাড়া সাশ্রয় পাবেন আপনারা। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আপনি ব্যাগ তৈরি ফিতা পাবেন, এগুলো ব্যাগ তৈরি ফিতা, এটা মুরগি ফিটের বস্তা, এরকম সকল ধরনের ই পাবেন। আর অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যদি ফোন না ধরে তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। সারাদিন ব্যস্ত থাকি, দিনে আমি দিনের সময় পাইলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে উত্তরটা দেবো এবং রাত্রিতে কথা হবে ইনশাল্লাহ। সমস্যা নেই, যে কোনো টাইম ফোন দিতে পারেন, ফ্রি থাকলে ফোন রিসিভ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।